আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যেটা দেখব কিভাবে ইমেজ ট্রেস করতে হয়, তাও আবার এক ক্লিকে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটা আর্টবোর্ড নিয়ে নিব। আর্টবোর্ডটি নেওয়ার জন্য ফাইলে যাব, ফাইল থেকে নিউ, তারপরে আমি নিচ্ছি 1080 বাই 1080 ক্রিয়েট। এটা আপনি যেটা খুশি সেটা দিতে পারেন, আমি একটা দিয়ে দিলাম আর কি। তারপরে একটি ইমেজ নিয়ে আসবো। ইমেজ নিয়ে আসার জন্য আপনি যেখানে বসে যেতে পারেন। সাপোজ আমি ক্রোমে গেলাম, তখন চার্জ দিলাম লোগো। তো আবার দেখাই, লোগো চার্জ দেওয়ার পরে কোনটা নিব, আপনার যেটা খুশি নিতে পারেন। সাপোজ কোনটা নেওয়া যায়, দেখেন না আমি এটাই নিই, একটা দিয়ে নিলে হয়েছে। কপি ইমেজ, আবার ইলাস্ট্রেটরে যাবেন, তারপরে পেস্ট করবেন, Ctrl+V, Ctrl+V দিয়ে পেস্ট করবেন। বড় করে দেন। আমি যদি দেখাই, দেখেন ইমেজের অবস্থা, দেখছেন কত ঝাপসা বাজতেছে, একদম ফাটা ফাটা। এই ইমেজটাকে একদম হাই কোয়ালিটি কিভাবে করেন দেখেন। প্রথমে আমরা ইমেজ ট্রেস, এই দেখেন এখানে লেখা আছে ইমেজ ট্রেস, ইমেজ ট্রেসে দিলাম। দেওয়ার পরে এই অপশানে যাবেন, জাস্ট এক ক্লিকে এখানে যাবেন। তারপর দেখেন ক্যামেরা আইকন আছে, দেখছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন ইমেজ ট্রেস হয়ে গেছে। দেখেন এখন কেমন দেখা যাইতেছে না। কালার যেটা আছে এটা একবারে কমিয়ে দিবেন। একবারে কমিয়ে দেওয়ার পরে দেখেন ম্যাজিক, দেখছেন, দেখেন এখন কোনো কিছু আছে, দেখেন কোনো ঝামেলা নেই। তারপরে আপনাকে এক্সপান্ড করে দিব। ওকে, তার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিই, আনগ্রুপ করে ব্যাকগ্রাউন্ডটা চালিয়ে দিই। দেখেন, দেখছেন, আমার মনে হয় না এর থেকে সহজ পদ্ধতি আর কোনটা আছে, এর থেকে সহজ আর নাই। এটা দেখতে পারেন। দেখেন, আপনি যে কোনো ছবি নিতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।